হাই বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো চলো তোমাদেরকে এখন থেকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। রোজ একবার করে ভাবি বন্ধুরা, বুঝলে তো, যে আমার সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি যারা বন্ধু আছে তাদেরকে একটা করে ভিডিও রোজ দেব। কিন্তু দেখো, গরিব ঘরের বউ হলে যা হয়, সময় একদম হয়ে ওঠে না বন্ধুরা। সংসারে সমস্ত কাজ করে, দু তিনবার রান্না করে, ছেলে মেয়েকে তৈরি করে, মানে ছেলেকে কলেজ, মেয়েকে স্কুল পাঠিয়ে আর ঠিক সময় হয়ে ওঠে না। আর যেটুকু সময় থাকে সেই সময়টা আমাকে কাজ করতে হয়। কাজ না করলে পেট চলবে বলো? একা খেটে আজকালের মানে যা পরিস্থিতি, একা খেটে কোনোদিনই চলবে না। তাই জন্য আমাকেও কাজ করতে হয়, কাজ করেই আমাকে খেতে হয়। জরির কাজ করি আমি আমার হাজব্যান্ডের সঙ্গে। তোমরা সবাই নিশ্চয়ই জরির কাজটা জানো, হয়তো কেউ কেউ হয়তো জানো না। জরির কাজ আমরা বাড়িতেই করি, কাজ করেই খেতে হয়। একলার মানে ভরসায় থাকলে কটা করবে, একলা খেটে সংসার চালাবে না ছেলে মেয়েদেরকে পড়াবে। আর আমরা যেখানে থাকি গুজরাটে, আমরা হচ্ছে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম পড়াই। তোমাদেরকে অনেকবার বলেছি, শুরু থেকেই মানে ওরা যখন থেকে তিন বছর বয়স তখন থেকে ইংলিশ মিডিয়াম পড়ছে আর প্রাইভেট স্কুলে, তাই জন্য খরচাটা প্রচণ্ড। তাই রোজ ভিডিও দেওয়া হয় না, কিন্তু তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখবে, যখন যেমন টাইম পাই সেরকম ভিডিও দিই। তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখবে, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো দেখো তোমাদের একটা জিনিস দেখাই। দেখো এখানের মানুষ এত ভালো যে প্রত্যেকদিন সকালে মানে স্নান টান করে মন্দিরে তো যাবেই, মন্দিরে তো যাবেই প্রত্যেক দিনের রুটিন। তার সাথে সাথে দেখো পাখিকে কেমন করে খাবার দেয়। এখানে পাখিকে খুবই ভালোবাসে। দেখো দেখতে পাচ্ছ কত পায়রা, দেখো পায়রাকে এখানে খাবার দিচ্ছে, সেখানটাতেও খাবার দেওয়া আছে। মানে এখানে লোক, তোমাদেরকে আগেও বলেছি, পশু পাখিকে এরা খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ? আর এই মাসিটা দেখো পাখির জন্য খাবার বিক্রি করছে এখানে, বিভিন্ন ধরনের ডাল কড়াই। পাখিকে খাবার দেবে, তার সাথে সাথে ভিখারি যারা বসে থাকে তাদেরকে দশ টাকা কুড়ি টাকা করে দিয়ে তারপর নিজেরা নিজেদের কাজে বেরোবে। আর একটা কথা বন্ধুরা, তোমাদেরকে একবারও বলা হয় না, এখানে একটা জিনিস খুব ভালো লাগে, কি বলতো? গুজরাটে একটা জিনিস খুব ভালো লাগে যে মেয়েদেরকে এরা লক্ষ্মী বলে। মেয়েদেরকে কিন্তু এখানে মানুষ সকলে প্রণাম করে মেয়েদেরকে, মানে ছেলেরা শুধু, মানে বাবারা মেয়েদেরকে প্রণাম করে, কিন্তু মেয়েদেরকে ছেলেদের পায়ে কিন্তু হাত দিতে দেয় না। এখানে সবাই এদের এটা মানে রেওয়াজ, এটা এখানে কি বলবো, এটা এদের নিয়ম, এটা মানে মেয়েদেরকে কোনো ছেলেকে প্রণাম করতে দেবে না, মেয়েকে প্রণাম করতে হবে।
বাবা মা কাকা জেঠু যারা যারা আছে সকলে, ভাই সকলে কিন্তু মেয়েদেরকে প্রণাম করে, কারণ মেয়েদেরকে এখানে লক্ষ্মী মানে। আর সত্যি তো মেয়েরা লক্ষ্মী, মেয়েরা ছাড়া কি কোনো ঘরের মানান আছে বলো? তোমরাই বলো বন্ধুরা, আমি কি ভুল বলছি? মেয়েরাই কিন্তু পারে সংসারটা ভালোভাবে চালাতে। মানে এইটা বলছি না যে ছেলেদের দরকার নেই, কিন্তু দেখো একটা হাজব্যান্ড যদি একটা বউকে ছেড়ে চলে যায়, সে কিন্তু ভালোভাবে সংসারটা চালিয়ে নিতে পারে বা ছেলে মেয়েকে ভালোভাবে কিন্তু মানুষ করতে পারে। কিন্তু একটা বউ যদি একটা পুরুষকে ছেড়ে চলে যায়, মানে হাজব্যান্ডকে ছেড়ে চলে যায়, কিন্তু সেই সংসারটা কোনোদিনই ভালো হয় না। সে তার বউয়ের দুঃখে মানে অন্য কিছু করতে থাকে, আর সংসারটা কিন্তু মাটি হয়ে যায়। একটা মেয়েই কিন্তু পারে সংসার তৈরি করতে, বা একটা মেয়েই পারে সংসার ভাঙতে, কি তাই তো? মেয়েরা কিন্তু অনেক দায়িত্ব একসঙ্গে নিতে পারে, আর মেয়েরাই কিন্তু মা হয়। মেয়েরা মা হয়, মেয়েরা বউ হয়, মেয়েরা কিন্তু চাইলে সব কিছু করতে পারে, কি তাই তো? মেয়েরা বোন হয়। একটা মেয়ে ছাড়া কিন্তু কোনো পুরুষ কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু মানে কি বলবো, সম্পূর্ণভাবে পরিপূর্ণ নয়, কি তাই তো বন্ধুরা? একটা মেয়ের যেমন একটা ছেলে মানে পুরুষ দরকার, একটা ছেলেরও কিন্তু একটা মেয়ে আগে দরকার। তাই বলছি এখানে কিন্তু মেয়েদেরকে খুব সম্মান দেয়, খুব সম্মান দেয়। সেটা আমি জানি না যে আমাদের দেশে কে কতটা সম্মান দেয়। যদি সম্মান দিত তাহলে এইভাবে কিন্তু একটা মেয়েদের ওপর এইভাবে নির্যাতন হতো না। কিন্তু সকলেরই দরকার মেয়েদেরকে সম্মান দেওয়া, কারণ মেয়েরা কিন্তু অনেক দায়িত্ব পালন করে। তাই বলছি মেয়েদেরকে সম্মান সকলে করো। একটা মেয়ের পেট থেকেই কিন্তু তোমরা জন্ম নিয়েছো, ছেলেরা তোমাদেরকে বলছি, একটা মেয়ের পেট থেকেই কিন্তু তোমরা জন্ম নিয়েছো। আর তাই জন্য বলছি মেয়েদেরকে সম্মান অবশ্যই কিন্তু করো। দেখো একটা জিনিস কিন্তু তোমাদেরকে বারে বার না দেখিয়ে আমি পারি না থাকতে। দেখো পার্কে এসেছি, এখানে দেখো কাঠবিড়ালিগুলো কেমন ভাবে খাচ্ছে, দেখো ভাত খাচ্ছে, দেখতে পাচ্ছ? কত সুন্দর দৃশ্যটা দেখতে লাগছে, খালি তোমরা দেখো একবার। আর তোমাদেরকে আরো দেখানোর কারণ আছে। দেখো বন্ধুরা, এখানে তোমাদেরকে বললাম না যে এখানের লোক এত ভালো, পশু পাখিকে কত ভালোবাসে, দেখতে পাচ্ছ? এইগুলো কিন্তু সবাই দিয়ে গেছে। এগুলো শুধু কাদের জন্য দিয়ে গেছে দেখছো? শুধু কাঠবিড়ালি খাবে। দেখো এখানে চানাচুর নানান রকম, এখানে ভাত দিয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গচ্ছা চানাচুর সব কিছু এখানে দিয়ে যায় পাখি পশুকে খাওয়ানোর জন্য। দেখো এখানে পাউরুটি ছিঁড়ে দিয়ে গেছে, কে রুটি দিয়ে গেছে, যে যেমন পারে কিন্তু সে তেমন দিয়ে যায় এখানে। কেন দিয়ে যায়? শুধু কাঠবিড়ালিকে খাওয়ার জন্য, মানে কাঠবিড়ালি খাওয়ার জন্য দিয়ে যায়।
দেখো এখানে পার্লেজি বিস্কুট, আর এখানে যেমন কাঠবিড়ালি কাক, কাককেও দিয়ে যাবে, কাককে দিয়ে যাবে দই খেতে, কাককে দই খেতে দিয়ে যাবে, পাউরুটি বিস্কিট, মানে যেমন যে পারবে। তারপর কুকুরকে মানে এমন পরিমাণে দিয়ে যাবে তারা আবার খেতে পারবে না। আর দেখো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি, এখানের মানুষ কিন্তু এসবগুলো মানে বলে না, এই পশু পাখির কথা সকলের কথা মানে বলে না, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এখানের লোকের এত পয়সা এত পয়সা যে চিন্তা করার বাইরে। আর দেখো পয়সা কেন হবে না বলো, ভগবানকেও মানতে হবে, পশু পাখিদেরকেও কিন্তু দেখতে হবে। পশু পাখিদেরকে যদি আমরা না যদি যদি না খাবার দিই, তারা কোথায় খাবে বলো, কোথায় পাবে? সব সময় তো তারা মানে কি বলবো, তারা তো আর খাটতে পারে না যে খেটে খাবার কিনবে, বা সব সময় তারা পোকা মাকড়ও কিন্তু পায় না। তাও আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছি, দেখো আমরা সকালেই উঠে শুধু ভাবতে থাকি কি খাবো, সারাদিনটা কি খাবো, কি করব, তাই তো? কিন্তু কিছু কিছু মানুষ আছে দেখো নিজের কথা বাদ দিয়ে কিন্তু অন্যের কথাও অনেক ভাবে। যেমন ধরো ভিখারি বা পশু পাখি বা কুকুর, তাদেরকে খাবার দেয়। আর তোমরা হয়তো বলবে যে আমি এখানে থেকে তাহলে আমি কি শিখেছি। আমি গর্ব করে বলবো না বন্ধুরা, আমিও কিন্তু অনেক কিছু শিখেছি। আমিও এখানে থেকে কিন্তু অনেক কুকুর বিড়াল তাদের কিন্তু আমিও খেতে দিই, আমার কিন্তু তাদেরকে খেতে দিয়ে খুব শান্তি পাই আমি। আর দেখো একটা কথা তোমাদেরকে বলি, এরা এরা যেমন কিনে খেতে দিচ্ছে, আমি তো আর সবসময় কিনে খেতে দিতে পারি না, কারণ আমাদের ইনকামটা অনেক কম। তাও আমি চেষ্টা করি তাদেরকে খেতে দেওয়ার। যেমন ধরো মুরগির চামড়া এনে দিই, মুরগির পোঁটা এনে দিই, বা দুধ কিনে দিই মাঝে মাঝে। আর বিস্কিট তো রোজই আছে, রোজ বিস্কিট দিয়ে থাকি, পার্লেজি বিস্কিট। আর দেখো আমি এটা গর্ব করে বলছি না, কারণ এখানে থাকি, এদের দেখে দেখে আমিও শিখেছি। আর জানি না ভগবান আমাদের দিকে কবে চোখ তুলে চাইবে। মানে আমার ছেলে তো বলে, মা অন্যের সেবা করলে কিন্তু নিজেদের অনেক ভালো হয়। দেখি আমিও আশায় আছি, ভগবান যদি আমার মানে সেই দিনটা দেয়, ছেলের একটা ভালো মতো কাজ দেয়, আমি তোমাদেরকে কথা দিচ্ছি আমিও কিন্তু বিড়াল কুকুরকে আরো আরো ভালোবাসবো, বা আরো অনেক কিছু তাদের জন্য আমি করতে চাই। এটা কিন্তু আমার একদম মন থেকে বলছি, সকালে তোমাদেরকে মিথ্যে কথা বলবো না। আর তোমাদের যারা যারা এইরকম চিন্তা করো সকালে উঠে কি খাবো কি করব, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, নিজেদের সাথে সাথে কিন্তু অন্যের কথাটাও ভাববে, কিন্তু অবশ্যই দেখবে মনে অবশ্যই শান্তি পাবে তোমরা। আর দেখো অনেক কথা বলতে বলতে এটা ভুলে গেছি তোমাদেরকে পার্কটা দেখানো, দেখানোটা ভুলে গেছি। দেখো কত ঘাস হয়েছে, দেখো এই ঘাসগুলো কিন্তু আমি নিতে এসেছি আমাদের খরগোশের জন্য, কিছু এখান থেকে তুলে নিয়ে যাব। তারপর দেখো পার্কটা কত সুন্দর, কত সুন্দর দেখো তোমরা। আর একটা কথা জানি, আমার বক বকগুলো হয়তো অনেককে ভালো লাগবে না, আবার অনেককে ভালো লাগতেও পারে। কারণ দেখো সকলকে তো সব রকমটা ভালো লাগে না। যাদেরকে ভালো লাগবে, যারা আমার কথায় একমত, তারা অবশ্যই একটা কিন্তু লাইক কমেন্ট করে যেও। আর আমার ভিডিওগুলো কে কোত্থেকে দেখছো সে তারা কিন্তু কমেন্ট করে যাবে, তাহলে আমি জানবো যে আমার ভিডিও কত দূর দূর থেকে সকলে দেখছে।
আর একটা কাজ তোমাদেরকে কিন্তু অবশ্যই করে যেতে হবে। কি করে যেতে হবে বলো তো? আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আমার বন্ধুরা যদি আমার পাশে থাকে তাহলে আমাকে ভিডিও বানাতে অবশ্যই ভালো লাগে। আর দেখো ডেলি ব্লগ যে দেবো, মানে বাড়িটা এমন সুন্দর নয়, বাড়িটা মানে অনেক কালো কালো ঝুল ময়লা। ডেলি ব্লগ দিতে গেলে মানে এত ঘরটা মানে নোংরা কেমন দেখাবে আর কি, তাই জন্য ডেলি ব্লগ দিতে পারি না। তো চেষ্টা করছি ডেলি ব্লগ অবশ্যই দেবো, কারণ আমি যেমনভাবে থাকি, যেই রকমভাবে যেই পরিস্থিতিতে থাকি, আমার কিন্তু অবশ্যই বন্ধুদেরকে দেখানো দরকার। কি যেমন পরিস্থিতি যে থাকে সেটা অবশ্যই দেখানো দরকার কিন্তু। তো চেষ্টা করব ডেলি ব্লগ দিতে তোমাদেরকে। মানে ডেলি বলতে গেলে কি হয়তো রোজ পাবে না, সংসারে মানে যাবতীয় কাজ কি করি না করি এই ব্লগগুলো দেবার এক দুদিন পরে পরে অবশ্যই আমি চেষ্টা করব। দেখো বন্ধুরা তোমাদের দেখায় ফুলগুলো খালি কত সুন্দর, দেখো কত সুন্দর হয়েছে দেখো ফুলগুলো, আর তেমনি কালার, কালার যেন ঢেলে দিয়েছে দেখো বন্ধুরা, প্রকৃতি যেন কালার একদম ঢেলে দিয়েছে বলো, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ, আর অনেক হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। তো তো বন্ধুরা দেখো আমারও ঘাস তোলা হয়ে গেল, এবার আমি বাড়িতে যাচ্ছি। এই দেখো, দেখো কত সুন্দর ফুল আর বেলপাতা আমি তুলেছি পার্কে থেকে। দেখতে পাচ্ছ ফুলগুলো কত সুন্দর, পার্কে থেকে তুলেছি, গিয়ে আমি পুজো করব। আরে দেখো হাতে গ্রিন চুড়ি পরে আছি, কারণ শ্রাবণ মাস সকলে গ্রিন চুড়ি পরছে, তাই আমিও পরে আছি দেখো। তো তোমরা দেখতে পেলে কত সুন্দর সুন্দর আমি ফুল তুলেছি, বাড়িতে পুজো করব বলে দুপুরে স্নান টান করে পুজো করব। আর এখন আমাদের পবিত্র মাস চলছে শ্রাবণ মাস, মানে শ্রাবণ মাসে শিব ঠাকুরের জন্মদিন সকলে জানো। আর অনেকে এখন ব্রত করেছে, এটা ব্রত অনেক মানে এই মাসটাতে অনেক জনই ব্রত করেছে। তো তোমাদেরকে দেখালাম কত সুন্দর ফুল তুলেছি আমি, ফুল তুলেছি, বেলপাতা তুলেছি। আর দেখো এই মাসটা এত এমন একটা মাস যে মাসে অনেকেই ব্রত করেছে অনেকে। আর এই মাসটা হলো শিব ঠাকুরের জন্মদিন, তোমরা সকলে জানো। তো শিব ঠাকুরের ব্রত অনেকেই করেছে। আর আমি রোজ করতে পারিনি, সোমবারে সোমবারে আমি যাই মন্দিরে জল ঢালতে, আর রোজ করতে গেলে তো হবে না বলো, কাজটাও তো দেখতে হবে। তো দেখো বন্ধুরা সকালে তোমাদেরকে বললাম যে পার্কে যাচ্ছি, তো পার্কে গিয়েছিলাম, আমাদের খরগোশটার জন্য ঘাস তুলে এনেছি। আর দেখো এই শাকগুলো পার্কে থেকে তুলে এনেছি। দেখো এখানে আছে কলমি শাক, নোটে শাক আছে একটা দুটো, আর আছে ওই সজনা শাক, আর তার সাথে ওই সজনা পাতা মানে ফুলও তুলে এনেছি দেখো। আর এখানে ভাত বসিয়েছি দেখতে পাচ্ছ, আর একটা প্রেসার কুকারে হচ্ছে ডাল। আর মেয়ে বাইরে একটু কাজগুলো করছে, মানে জামা কাপড়গুলো একটু ধোয়াধুয়ি করছে আর কি। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।